Only 55 pound. তারপর আবার এইগুলো দেখেন লং ড্রেস, এই যে 159, এই যে ওই যে। আর এইগুলো দেখেন ওয়েডিংয়ের লেহেঙ্গা যেগুলো আছে না মোটা মোটা। দেখা শুরু করার আগে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করেন। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আরও এইভাবে নতুন নতুন ভিডিও পাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, আপনাদের জন্য আজকে আসলাম বেনারসে গ্রিন স্ট্রিটে। সো এখানে এসে আপনাদের কিছু কালেকশন দেখাবো আজকে। আসলে এই আমি প্রথমে দেখাই আপনাদের, এটা হচ্ছে বেনারস, এটা হচ্ছে বেনারসি শাড়ি, ডিজিটাল প্রিন্টের। কাপড়টা আসলে অনেক, এই যে দেখেন ভিতরের কাজগুলো দেখছেন তো এইভাবে। আর আমি আসলে একটা দেখাই দিচ্ছি আপনাদের, এই যে পরলে কিন্তু এমন লাগবে, এই দেখেন কেমন লাগছে। অনলি 55 পাউন্ড। সাথে আরও কিছু কালার আছে, এই যে দেখিয়ে দিচ্ছি এইভাবে। সাথে কিন্তু ব্লাউজ আছে, ব্লাউজগুলো এক সাইজের করা থাকে, হাতা লম্বা আছে, আপনারা যা সেই সাইজে বানাই নেবেন, ঠিক আছে? এই যে দেখেন এই কালারগুলো আছে, ঠিক আছে? চলুন আরও কি কি আছে আমরা একটু দেখেই দিই, এসে দেখে এখান থেকে নেবেন। এই যে দেখেন, আর এখানে দেখেন কিছু থ্রি পিস আছে, এগুলো Sell দিছে। এই যে এটা দেখেন মাত্র 12 পাউন্ডে এই থ্রি পিসটা, একটা দেখেন মাত্র 10 পাউন্ডে। তারপরে এই একটা আছে, এটাও মেবি এরকম দাম হবে, দাম দেওয়া নেই। এই যে 15 পাউন্ড একটা জামা। এই যে দেখেন আরেকটা, এই যে দুইটা আছে। ওই এই জামাটার দাম কত এগুলো?
এখন সবগুলি 20 ওইগুলি
20, ও 10, 15, 20 এর মধ্যে। আর এগুলো আসলে সাইজ নাই তো, এই জন্য কম দামে দিছে। সো আপনারা যদি মনে করেন তো এসে নিতে পারবেন, সাইজ নেই এগুলো এই জন্য। তো চলেন আপনাদেরকে আরও দেখাই নিয়ে আসি। ওই যে আর এগুলো দেখেন ওয়েডিংয়ের লেহেঙ্গা যেগুলো আছে না মোটা মোটা সেগুলো, ওগুলো। এই লেহেঙ্গাগুলো কি আনরেডি এগুলো ভাইয়া? এগুলো কি আনরেডি? ও এগুলো রেডি লেহেঙ্গা।
আর এগুলো দেখেন বাচ্চাদের, এগুলো সব বাচ্চাদের। মাম্মা মাম্মা মাম্মা, এই যে দেখেন এগুলো সব বাচ্চাদের, ঠিক আছে? এত সুন্দর সুন্দর দেখেন। ওকে, আর এগুলো দেখেন লম্বা লম্বা সব লেহেঙ্গা, দেখছেন? এখানে আসলে এক একটা এক এক দামের আছে। 189, এখানে সব এমনই দাম। 149। এই যে দেখছেন, এগুলো আসলে এইভাবে দেখাইলে হবে না, আমি আপনাদেরকে এইভাবে দেখিয়ে নিয়ে যাই। এই যে দেখেন, এগুলো সব লেহেঙ্গা, লং ড্রেস। এই যে দেখেন 59 এটার দাম। তো ডিজাইনটা দেখেন, তো খুব সুন্দর লাগছে কিন্তু ডিজাইনগুলো। এই যে দেখেন, এটাও 89, এটা পিঙ্ক কালারের। এটাও দেখেন 89 কালার, সুন্দর। আর এইটা Sell দিয়ে রাখছে, কিন্তু এটা নিচে দেখছেন কত সুন্দর। এই যে দেখেন। আর যারা আপনারা লন্ডনের বাইরে থাকেন, অনেক দূরে থাকেন, পৃথিবীর যে প্রান্তে থাকেন না কেন, আমি আপনাদেরকে ডেলিভারি করতে পারবো, কিন্তু ডেলিভারি চার্জ অ্যান্ড কেনা খরচ সব আপনাদের, আর আমার শুধু সার্ভিস চার্জ দিবেন। দিলে আপনাদের জন্য আমি কিনে সুন্দরভাবে পাঠিয়ে দিব। আমি এমন অনেক করতেছি, কারণ সবাই তো ডেলিভারি দেয় না, যেমন এই দোকানদাররাও দিবে না, ঠিক আছে? এখন সবাই চায় যে দূর দূরান্ততে আসতে পারে না, তাদের জন্য আমি বলি যে তাদের জন্য হেল্প করতে পারি, এটাই। এখন যদি আপনারা মনে করেন, আর যদি মনে করেন যে না সার্ভিস চার্জ দেওয়া কষ্ট হয়ে যাচ্ছে, তাহলে আপনারা এসে নিয়ে যাবেন। কারণ আসলে সবার সবার সমান সময়ের অনেক দাম, অনেক অনেক। কেউ কারোর জন্য পৃথিবীতে খাটে না। আমি যেহেতু আপনাদের এই চান্সটা দিছি, এখন যদি আপনারা এটা ইউজ করতে পারেন ভালো, আর না পারলে তো কিছু করার নেই, তাই না?
এই যে দেখেন জামাগুলো কত সুন্দর সুন্দর, একটু দেখেন। এই যে দেখেন সাদাটা দেখেন আরো সুন্দর। তারপরে আসি আমরা শাড়িতে। এই যে দেখেন শাড়িগুলো দেখেন কেমন লাগছে সব শাড়িগুলো। এটা হচ্ছে অর্গানজার ভিতরে, এই দেখেন অর্গানজার ভিতরে 149। তারপরে এটা জর্জেটের ভিতরে, আপনাদের এইভাবে একটু দেখাইনি। তারপর কালো শাড়িটাও, এটা জর্জেটের কাজ করা, দেখছেন? এটা 129 পাউন্ডের, এটাও জর্জেটের মধ্যে কাজ দেখেন। আর আপনারা সবসময় কমা দামের খোঁজেন ঠিক আছে, কিন্তু সবসময় কমা দামের জিনিস কি ভালো হয়? একটু দামি জিনিস ভালো হয়। যত যে জিনিসের দাম বেশি হবে মনে করবেন তার কোয়ালিটি তত বেশি, ঠিক আছে? আর এই শাড়িটা দেখেন, আর এই শাড়িটা 59 পাউন্ড। এই যে অর্গানজা লাইলাক কালারের, দেখছেন সুন্দর লাগছে না? অনেক সুন্দর। তারপরে এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে 99, কিন্তু এটাও অর্গানজার ভিতরে, টিস্যু মনে হচ্ছে। যাই হোক, এই যে দেখেন কি সুন্দর। তারপরে ব্ল্যাক শাড়িটা দেখেন, আপনাদের আমি কাছ থেকে দেখাই যাতে আপনারা নিজেরা বুঝে নিতে পারেন যে কাপড়টা কি। দামও দেখা যাচ্ছে। এই যে কালো শাড়িটা দেখেন। তারপরে দেখেন এখানে শেরওয়ানি, পাঞ্জাবি সব কিছু পাবেন। এই যে শেরওয়ানিগুলো দেখছেন, এখানে এক একটা এক এক দামের শেরওয়ানি আছে, আপনারা এসে আসলে দেখে নেবেন। 189, এটা আছে 185 পাউন্ড। এই যে দেখছেন এখানে বিভিন্ন রকমের আছে। আর এইখানে অনেকগুলো আছে, এগুলো সব আপনারা পছন্দ করে নেবেন এসে এসে। আর এখানেও দেখেন অনেকগুলো। তারপরে এই যে এখানে আরও দেখাই দিই, এটা হচ্ছে 59, এটা হচ্ছে 39, এটা হচ্ছে 59। আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন দাম সহ। 59, 59 বেশিরভাগে। এই যে দেখছেন, আপনারা যদি দূর থেকে না আসতে পারেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমার কাছে, আমি দিলে হোয়াটসঅ্যাপে দিলে আমি সেই ছবি অনুযায়ী নিব। আর দাম তো আপনারা দেখছেনই। তারপর আবার এইগুলো দেখেন লং ড্রেস, এই যে 159, এই যে দেখেন দামগুলো যদি আপনারা খেয়াল করে দেখেন দেখতে পারবেন, ঠিক আছে? সবটার দাম বললে পারা যাবে না। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন। পৃথিবীর যে প্রান্তে আপনারা থাকুন না কেন সবাই যেন দেখতে পারে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন এভাবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।